আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। সার্ক শুধু কাগজেই সীমাবদ্ধ, কাজ করছে না, dr yunus. পনেরো বছর পর জেনারেল মইনের চাঞ্চল্যকর তথ্য, র‍্যাব মুভ করতে দিলে হতো না প্রাণহানি। একত্রিশ দফা বাস্তবায়নে তৃণমূলে যাওয়ার সিদ্ধান্ত বিএনপির। যাত্রাবাড়ীতে পঁচিশ পরিবারকে অর্ধ কোটি টাকার অনুদান দিল জামায়াত। ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদে ফেনীবাসীর স্ট্রাইক ফর ওয়াটার জাস্টিস। ব্যাংকের লকারে থাকা জোবাইদা পরিবারের জব্দ অলঙ্কার তাদের জিম্মায় দেওয়ার নির্দেশ। বাংলাদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য উস্কানিমূলক, রিজভী। রাজনীতি ছাড়তে চান Awami League এর অনেক নেতাকর্মী। শাহজাহান খান সাত দিনের রিমান্ডে। ফেনীতে নিজাম হাজারী সহ তিনশো পঞ্চান্ন জনের বিরুদ্ধে হত্যা মামলা। সাবেক রেলমন্ত্রী মুজিব ও এমপি বাহার সহ চারশো তেত্রিশ জনের নামে মামলা। ভারতে আঠারো বাংলাদেশি গ্রেফতার। এবং এবার বাংলাদেশ ভারত টেস্ট ম্যাচে হামলার হুমকি হিন্দু মহাসভার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বর্তমানে শুধু কাগজেই সীমাবদ্ধ, এটি কাজ করছে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। আজ শুক্রবার সাক্ষাৎকারটি প্রকাশ করেছে পিটিআই। সার্ক নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সার্ক এক মহৎ উদ্দেশ্যে গঠিত হলেও এটি এখন শুধু কাগজে সীমাবদ্ধ এবং এটি এখন কাজ করছে না। আমরা সার্কের নাম ভুলে গেছি। আমি সার্কের চেতনার পুনরুজ্জীবন ঘটানোর চেষ্টা করছি। দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় বিদ্রোহে সাতান্ন জন সেনা কর্মকর্তা ছাড়াও সতেরো জন বেসামরিক নাগরিক নিহত হন। ওই ঘটনায় তদন্ত হলেও দীর্ঘ পনেরো বছরও উন্মোচিত হয়নি আসল রহস্য। ফলে ইতোমধ্যে হত্যাকাণ্ডের পুনঃতদন্ত দাবি করেছেন নিহতদের স্বজনরা। ওই ঘটনার পনেরো বছর পর প্রথমবারের মতো প্রকাশ্যে এসেছে বিদ্রোহ শুরুর পর নেয়া তাৎক্ষণিক পদক্ষেপ। ব্রিগেড কমান্ডারের নেতৃত্বে দশজন অফিসারের নেতৃত্বে ছয়শো পঞ্চান্ন জন অফিসার সেদিন পরিস্থিতি নিয়ন্ত্রণে অভিযান পরিচালনা করেন, যার নাম দেয়া হয়েছিল অপারেশন রেস্টোর অর্ডার। তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদ বৃহস্পতিবার অপারেশন রেস্টোর অর্ডার ও বিডিআর বিদ্রোহ নিয়ে প্রথমবারের মতো মুখ খুলেছেন।
সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নে তৃণমূলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে bnp ও সমমনা দলগুলো। এটা বাস্তবায়নে জাতীয় ঐক্যের প্রয়োজন আছে বলে মনে করছে দলগুলোর নেতারা। যদি একত্রিশ দফাতে আরও কিছু পরিবর্তন আনার প্রয়োজন হয় সেটাও করবে। জনগণ যদি মনে করে আরও কিছু পরিবর্তন করার প্রয়োজন রয়েছে সেটাও তারা জনগণের সঙ্গে আলাপ আলোচনা করবে। এছাড়া নির্বাচনের পর জাতীয় সরকার গঠনের বিষয়েও আলোচনা হয়। যাত্রাবাড়ীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মারা যাওয়া পঁচিশ পরিবারের মাঝে পঞ্চাশ লাখ টাকার আর্থিক অনুদান দিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। শুক্রবার রাজধানীর শনির আখড়ায় ভুক্তভোগী পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় এ আর্থিক অনুদান দেওয়া হয়। অনুষ্ঠানে কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির আব্দুস সবুর ফকিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। ভারতীয় পানি আগ্রাসনের কারণে ডুবেছে পুরো ফেনী জেলা সহ আশেপাশের অঞ্চল। প্রতিবাদে স্ট্রাইক ফর ওয়াটার জাস্টিস কর্মসূচি পালন করেছে ফেনীবাসী। শুক্রবার সকাল দশটায় ফেনী শহরের ট্রাঙ্ক রোডের শহীদ মিনার প্রাঙ্গণে আয়োজিত কর্মসূচিতে সভাপতিত্ব করেন স্টামফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞান বিভাগের ডিন ও পরিবেশবিদ অধ্যাপক ডক্টর আহমেদ কামরুজ্জামান মজুমদার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান, তার বোন শাহিনা খান ও মা ইকবাল মান্দ বানুর ব্যাংকের লকারে জব্দ অবস্থায় থাকা এক কেজি ছয়শো সত্তর গ্রাম অলংকার তাদের জিম্মায় দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। দীর্ঘ সতেরো বছর ধরে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক রাজধানীর ধানমন্ডি শাখার দুটি লকারে থাকা এই অলংকারের মধ্যে রয়েছে সোনার চেইন, হাতের বালা ও আংটি। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালত গতকাল বৃহস্পতিবার হিসাবধারী পক্ষের আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেয়। বাংলাদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্য ইঙ্গিতপূর্ণ এবং উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, একটি বিষয় আমি অত্যন্ত উদ্বেগের সঙ্গে জানাচ্ছি যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ভারতের সেনাবাহিনীর কমান্ডারদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জন্য দেশটির সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন। এটা তাদের দেশের ব্যাপার, তাদের দেশের নিরাপত্তার ব্যাপার। উনি বলেছেন, রাশিয়া, ইউক্রেন, হামাস ও বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। শুক্রবার রাজধানীর রামপুরায় আমরা bnp পরিবার আয়োজিত শহীদ পরিবারকে আর্থিক অনুদান দেওয়া শেষে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, বাংলাদেশে তো কোনো যুদ্ধ হচ্ছে না, এখানে শতাব্দীর সেরা গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটানো হয়েছে, এটা আমাদের নিজের বিষয়।
দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর দলটি এখন নেতৃত্ব শূন্যতায় ভুগছে। অথচ গত তেইশে জুন আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি পালনেও পরিস্থিতি ছিল ভিন্ন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত সমাবেশে নেতাকর্মীর উপস্থিতি ছিল কানায় কানায় পূর্ণ। কিন্তু মাত্র দুই মাসের ব্যবধানে পরিস্থিতি এখন পুরোপুরি পাল্টে গেছে। বর্তমানে নেতৃত্ব শূন্য থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা চরম হতাশায় ভুগছে। তাদের অনেকেই এখন উদ্বেগ ও আতঙ্কে দিন কাটাচ্ছেন। সংবাদ মাধ্যমে কথা বলার সময় তারা তাদের নামও প্রকাশ করতে চাননি। আওয়ামী লীগের জেলা পর্যায়ের একজন নেতা বলেন, আমাদের দলের এখন দিশেহারা বিপর্যস্ত অবস্থা হয়ে গেছে। কারণ এক মাস হয়ে গেল অথচ কেন্দ্র থেকে কার্যকর কোনো নির্দেশনা দেওয়া হলো না। ফোন দিলেও কেউ ধরে না। হামলা মামলা সব মিলিয়ে নেতাকর্মীরা হতাশ হয়ে পড়েছে। এ অবস্থায় নেতাকর্মীদের অনেকে রাজনীতি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন। রাজধানীর ধানমন্ডি থানায় করা হত্যা মামলায় সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গুলিতে আব্দুল মোতালিব নামের এক কিশোর নিহতের ঘটনায় এ মামলা করা হয়। আজ শুক্রবার শাহজাহান খানকে ঢাকার সিএমএম আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা ধানমন্ডি থানার উপপরিদর্শক মোহাম্মদ খোকন মিয়া মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আহমেদ তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। ফেনী পৌরসভার পুরাতন জেল রোডে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে জাফর আহমদ নামে এক টমটম চালককে হত্যার ঘটনায় ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারীকে আসামি করে আরও একটি মামলা হয়েছে। মামলায় জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ও ফেনীর তিন সাবেক সংসদ সদস্য মাসুদ উদ্দিন চৌধুরীকে প্রধান করে দুইশো পাঁচ জনের নাম উল্লেখ ও আরও একশো থেকে একশো পাঁচ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। বৃহস্পতিবার রাতে হত্যাকাণ্ডে নিহত জাফরের স্ত্রী আসিয়া বেগম বাদী হয়ে ফেনী মডেল থানায় এ মামলা দায়ের করেন। ছাত্র জনতার আন্দোলনে কুমিল্লার আলেখারচর ও ক্যান্টনমেন্ট এলাকায় হামলা ও গুলিতে আহতের ঘটনায় সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক মুজিব, তার স্ত্রী হনুফা আক্তার, সদর আসনের সাবেক এমপি আ কমা বাহাউদ্দিন বাহার, তার মেয়ে সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা সহ একশো তেত্রিশ জনের নামে এবং অজ্ঞাত তিনশো জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। কুমিল্লা শহরতলীয় আলেখারচর এলাকার আব্দুল করিমের ছেলে কাজী মোহাম্মদ সোহেল বাদী হয়ে বৃহস্পতিবার রাতে কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় এ মামলা দায়ের করেন। কুমিল্লা কোতোয়ালি মডেল থানার পরিদর্শক শিবেন বিশ্বাস এ তথ্য নিশ্চিত করেছেন।
বেআইনিভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের অভিযোগে আঠারো জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে ভারতীয় পুলিশ। একই সঙ্গে তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে সাতজন ভারতীয় নাগরিককেও গ্রেফতার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার দুপুরে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার হাঁসখালি থানার পুলিশ তাদেরকে গ্রেফতার করে। জানা গেছে, পুলিশের কাছে খবর আসে হাঁসখালি থানার বড় চুপড়িয়া এলাকায় অনেক বাংলাদেশি লোকে আছেন। পরে অভিযানে নেমে পুলিশ আঠারো জন বাংলাদেশিকে খুঁজে পায় পুলিশ। এদের মধ্যে দশ জনই নারী। চলতি মাসে ভারত সফর করবে বাংলাদেশ। উনিশে সেপ্টেম্বর শুরু হওয়া এবারের সফরে দুটি টেস্ট ও তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে টাইগাররা। কয়েকদিন আগে টি টোয়েন্টি সিরিজে হামলার হুমকি দেয় ভারতের হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা। এবার ভারতীয় গণমাধ্যম এবিপি লাইভ এক প্রতিবেদনে জানালো, টেস্ট সিরিজেও হামলার হুমকি দিয়েছে একই দল। গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পতন হয় awami league সরকারের। দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই দুই দেশের সম্পর্কে টানাপোড়েন চলছে। এর মধ্যেই বাংলাদেশের ভারত সফরে এই জোড়া হামলার হুমকি এলো। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।